I know you feel like you want me, and I guess in a way you do.
Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত অ্যান্ড সবাইকে ভালোবাসা জানাই। আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে আর হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে, তো আমি কাজকর্মে লেগে পড়েছি। আর এখনই কিন্তু ব্লগটা শুরু করলাম। আর আজকের হচ্ছে একাদশী আছে, আর আমি জানো তো এখন করে একাদশী করছি। আগে কখনোই এরকম একাদশী করা হয়নি, কখনো মানে একাদশীর বিষয়টাও ঠিক জানতাম না যে কেন করে বা কারা করে, কারণ আমি আমাদের বাপের বাড়ির দিকে তো কেউ কখনো করেনি, তো একাদশীর বিষয়টা জানা নেই। বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে গেছিলাম যখন, তখন দেখতাম যে দিদি শাশুড়ি একাদশীটা করতো, তো তখন জানলাম যে বিধবা মানুষগুলো একাদশী করে আর বয়স্ক মানুষগুলো, এরকম একটা ব্যাপার ছিল জানা, কিছু ছিল না তো, তো সেই জন্যে কিন্তু এই ধরনেরই জেনে রেখেছিলাম। তো যাই হোক, এখন আমি একাদশী করছি। আর এটা হচ্ছে এই এক মাস হলো করছি। আমার শাশুড়ি মা বলেছেন আমাকে একাদশী করতে, তার কারণ হচ্ছে আমার মা মারা গেছেন, তো আমার শাশুড়ি মা বললো যে মা মারা গেলে এরকম করতে হয় একাদশী আর এক বছর। শাশুড়ি মা বলেছেন, তারপরে দু একজনও বলেছে, তাই কিন্তু আমি করছি। আর জানতাম না একাদশীর বিষয়টা, তো আমাকে বলে দিয়েছিল বলে ওই জন্য আমি একাদশীটা করছি। তো যাই হোক, আজকের আমার একাদশী আছে। তো মানে ফল এই সমস্ত কিছু খাবো। সকালে যেমন আজকে ব্রেকফাস্ট করেছিলাম, ঝাল সুজি বানিয়েছিলাম, একটু আলু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল সুজি বানিয়েছিলাম, তো ওইটা আমি খেয়েছি। খেয়ে কিন্তু তারপরেই কাজকর্মগুলো করছি। আর আজকের হচ্ছে আমার রুমটা একটু ডাস্টিং করছি। সমস্ত রুম তো হবে না, কারণ এক মানে একদিনে সমস্ত রুম হওয়া সম্ভব না, কারণ অতটা টাইমও হবে না, তার মধ্যে শরীরেও অতটা দেবে না সমস্ত কিছু রুম, মানে সব রুমগুলোই করতে। তো যাই হোক, আমি যখন ডাস্টিং করি এক এক দিন এক একটা রুম করি করি ডাস্টিংটা, একদিনে সমস্ত হয় না। তো এখন হচ্ছে আমার রুমটা করছি, আর অন্য একদিন আবার অন্য অন্য রুমগুলো করবো, যেমন ডাইনিংটা করব। তো এই ফটো ফ্রেমগুলো একটু মুছে নিচ্ছি, আর ওয়ালটাও মুছে নিচ্ছি, কারণ ফটো ফ্রেমটা ঢাকা থাকে তো, তো পিছন দিকটা একটু ধুলো টুলোগুলো মানে জমে থাকে, তো সেই জন্যে কিন্তু ওগুলো একটু ডাস্টিং করে নিলাম। আর ওয়ার্ড্রপটা ওই বাইরে একটু হালকা ধুলো থাকে, রেগুলারের যে ঝাড় ঝাড়ু দেওয়া হয় ঘর, তো একটু ধুলো লেগে থাকে, তো সেইগুলো একটু মুছে মাছে নিলাম। আর আমি যে একাদশীটা করেছি, আমাকে হাজব্যান্ডও বারণ করেছে যে এটা করতে হবে না, করার দরকার কী আছে, কোনো দরকার নেই। কিন্তু আমি যেহেতু জানি না বিষয়টা, আর আমাকে শাশুড়ি মা বলেছেন, তো ওই জন্যে কিন্তু একাদশীটা করেছি আমি। তো রান্নাটা করব আমি, রান্না মাছের তরকারি ভাত করবো, মাছ আছে ফ্রিজে, না ফ্রিজে না, আজকে হচ্ছে মাছ নিয়ে এসছে হাজব্যান্ড আসার সময় মাছ নিয়ে এসছে। আর উনি হচ্ছে না মাছ ছাড়া একদম ভাত খেতে পারে না, তো আমি খাবো না তো কী হয়েছে, কিন্তু রান্না করে দেবো। তো মাছ নিয়ে এসছে, বাজার থেকে, আর সেই মাছ আবার ফ্রিজে রেখে পরের দিন খাওয়াবো তা তো হয় না। তো বাজারটা যখন নিয়ে নিয়ে আসা হয়েছে, তো আজকেরই আমি মাছের তরকারি ভাত বানাবো। ডাস্টিং করা হয়ে গেছে আমার, আর বেডশিটটাও চেঞ্জ করে নিলাম। তো কাজ করতে করতে তোমাদের কমেন্টগুলো পড়ে নেবো এখন। শান্তিস ফ্যামিলি থেকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার রুমটা ভীষণ সুন্দর। তো তোমাকে thank you, thank you so much গো। সঞ্চয়িতা দাস দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই। আর রুমি পাল ব্লগ থেকে কমেন্ট করেছে আমাকে, দারুণ লাগলো। তো জানি না তুমি দিদি হবে না বোন হবে, তো thank you dear. Shanti Mondal দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই। দিদিভাই তোমাকেও অনেক ধন্যবাদ গো। রুমের ডাস্টিং হয়ে গেল, বেডশিটটাও চেঞ্জ হয়ে গেল। আর দেখলে তো টেডি বিয়ারটা আবার শুয়ে আছে। ও না সবসময় আমার বেডে থাকে। ও অনেক বছর ধরে আমার হাজব্যান্ড হচ্ছে কিসের সময় নিয়ে এসেছিলো, ও কিসের সময় বেশ নিয়ে এসেছিলো ঠিক মনে নেই। তো যাই হোক ওটা আমার জন্য নিয়ে এসেছিলো। তো আমার আর পাশ বালিশ দরকার লাগে না, টেডি বিয়ারটা নিয়ে সবসময় রাখি। তা ওদিকে ডাস্টিং, বিছানা গোছানো সমস্ত কিছু হয়ে গেছে। এই চেয়ারটা নিয়ে আসলাম বাথরুমে। চেয়ারটা এখন ভালো করে ধুয়ে নেবো, এর মধ্যে একটু ধুলো টুলোগুলো পড়ে না, তো সবসময় তো ধুই না, কিন্তু মাঝের মধ্যেই ধুতে হয় এটা, কারণ এটা পরিষ্কার রাখ রাখতে হয়। এর মধ্যে না জামা কাপড় থাকে, যতই ওয়ার্ড্রপ থাকুক না কেন প্রতিটা ঘরে, আমাদের বাঙালিদের ঘরে চেয়ারে দেখবে একটা দুটো হলেও জামা কাপড় থাকবে। তো আমার হাজব্যান্ড যখনই আসে, যে জামা প্যান্টগুলো খোলে না, পরা জামা প্যান্টগুলো, তো সেইগুলো কিন্তু চেয়ারেই রেখে দেয়। আমি আবার এটা করি না, আমি যখন বাইরের থেকে আসি আমার যে ড্রেসটা পরা থাকে সেটা আমি হয় ধুয়ে দিলে ধুয়ে দিই সাথে সাথে, আর না হলে আমি ব্যালকনিতে মেলে দিই, একটু কিছুক্ষণ থাকে মেলা, তারপরে কিন্তু ভাঁজ করে আমি আমারটা রেখে দিই। হাজব্যান্ড আবার সেটা পছন্দ করে না, বলে না চেয়ারেই থাকবে। তো ওনারটা কিন্তু সবসময় এরকমভাবে চেয়ারেই রাখা থাকে। তো এটা মাঝে মধ্যে ধুতে হয়, তো এটা কিন্তু ধুয়ে নিচ্ছি। আর আর একটা কথা কী জানো তো, মেয়েদের শরীর খারাপ হয় না, মানে মেয়েদের শরীর খারাপ হতে নেই কখনো। কারণ আমরা কাজকর্ম যে করি সারাদিন, যতই মানুষ বাড়িতে কাজকর্ম করুক না কেন সবারই ঘরে প্রচুর কাজ থাকে, কিন্তু বেশিরভাগই দেখবে শুনতে হয় এটাই যে কী করো সারাদিনে, কিছুই তো থাকে না। কিন্তু সারাদিন রান্না ছাড়া অনেকে ভাবে কিনা যে শুধুই রান্না করি, শুধু রান্না করছি আর খেয়ে ঘুমাচ্ছি, কিন্তু না, রান্না ছাড়াও প্রচুর কিছু কাজ থাকে ঘরে, ডাস্টিং, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কারভাবে মানে ঘর বাড়িগুলো রাখার জন্যে প্রচুর খাটুনি করতে হয়। আর এইগুলো যদি না পরিশ্রম করি তাহলে কি ঘর বাড়ি কি সুন্দর থাকবে? কখনোই না। কিন্তু এটা অনেকেই বোঝে না, ভাবে কিনা যে জাদু হয়ে যাচ্ছে, জাদুতেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে, রান্না ভাত খেয়ে নিচ্ছি তো আর কোনো ব্যাপার না। কিন্তু সারাদিন যে কত পরিশ্রম করতে হয়, কত কাজকর্ম করতে হয়, সেটা কিন্তু অনেকেই জানে না। তো যাই হোক, ওদিকের কাজকর্মগুলো যখন হয়ে গেছে আমার, লাস্টে আমি স্নান করে নিলাম। চেয়ারটা ধোয়ার পরে বেশ কিছু জামা কাপড় কাচলাম, তারপরে কিন্তু স্নান করে নিলাম। যে বেডশিটটা চেঞ্জ করলাম, বেডশিট, তারপরে বালিশের কভার, আর আমি যে ড্রেস পরেছিলাম, তো এই সমস্ত কিছু কিন্তু সাথে সাথেই আমি ভালো করে ডিটারজেন্ট দিয়ে কেচে দিলাম, দিয়ে এখন মেলে দিচ্ছি। আর ডেলির যে জামা কাপড় আমি কিন্তু নর্মাল যে প্লেন জলে শুধু ধুয়ে দিই না কখনোই, স্নান করি তো তখনই আমি কিন্তু সার্ফ এক্সেল দিয়ে একেবারে একটু রগড়ে ধুয়ে তারপরে মেলে দিই। তো ওদিকে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। আর রান্না করছি বললাম না, মাছ নিয়ে এসছে, তো মাছটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন পটল আলু দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটা টমেটো দিয়েছি, দিয়ে কিন্তু মাছের ঝোল করছি। আর ভাত হয়ে গেছে আমার। তো এদিকে দেখো মাছটাও ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কিন্তু ভাতের মারটা এখনও ঝাড়া হয়নি, কারণ ওই যে ভাত যখন হয় একটা গরম ভাব বেরোয়, তো ভাবটা পুরো বেরিয়ে যাওয়ার পরে কিন্তু ভাতের মারটা ঝাড়ি আমি। তো ভাতের মারটা ঝাড়বো। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, মাছের ঝোলে দেবো। তো তরকারির মধ্যে যে মশলাটা দিয়েছি ওটা তো এখনও কষা হয়নি, কষতে বাকি আছে। তো যতক্ষণ কষা হবে জলটা কিন্তু আমার গরম হয়ে যাবে। তো জলটা যখন ফুটে যাবে তখন আমি তরকারির মধ্যে জলটা দিয়ে দেবো। তো আজকের মেনু এটাই থাকবে, শুধু মাছের ঝোল আর ভাত। আর শসা নিয়ে এসছে, সবজি নিয়ে এসেছিলো, তার মধ্যে শসা নিয়ে এসছে, তো স্যালাডের জন্যে শসা কেটে নেবো একটা দুপুরের জন্য। তো এদিকে দেখো জলটা পুরো ফুটে গেছে, আর এবার আমি তরকারিতে দিয়ে দেবো। আর শরীর খারাপ হোক যাই হোক, এই সমস্ত কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে, আর খেতেও হবে। আর খাই না খাই কাজ কিন্তু করতেই হবে। তো যখন আমার শরীর খারাপ থাকে তো একদমই শুয়ে থাকা যায় না, করি আস্তে আস্তে ধীরে সুস্থে করি, তাহলে কি বলো তো কাজটাও আমার হয়ে যাবে, আর এদিকে সময় তো লাগবে কিন্তু কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমি যদি মনে করি যে না আমি এখন করবো না, শুয়ে থাকবো, তাহলে কিন্তু কাজটা দেরিও হবে আর প্রচণ্ড নোংরা হয়ে পড়ে থাকবে। আর যখন ঘরটা দেখবে পরিষ্কার, মানে শরীর খারাপ হোক যাই হোক, ঘরটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন পুরো সাজানো গোছানো থাকবে না, তখন দেখবে নিজেকেও ভালো লাগবে। তো এক একদিন আমার শরীর খারাপ থাকে, তো তাও আমি ধীরে সুস্থে কাজকর্মগুলো করে নিই। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড প্রচুর খাবার নিয়ে এসছে, যেমন এই মিষ্টি নিয়ে এসছে, দু রকম মিষ্টি, আর এদিকে কুড়ি পিস হচ্ছে আইসক্রিম নিয়ে এসছে, আর এতগুলো ফল নিয়ে এসছে। কেন বলো তো, ওই যে আজকের আমার একাদশী আছে না, তো ওই জন্য কিন্তু এই ফল এই সমস্ত কিছু নিয়ে এসছে। ফলটা সবসময় নিয়ে আসে, সবসময় আমি খাই, মিষ্টি আমি এত খাই না, মিষ্টি খুব একটা খাওয়া আমি পছন্দ করি না, নিয়ে আসে কিন্তু আমার ছেলে মেয়ে খায়, হাজব্যান্ড খেতে ভালোবাসে, আমি সেই রকম খাই না, আমি একটু ফলটা খেতে ভালোবাসি। তো ফল এখন খাবো, আর আইসক্রিমটা তো এখনই খাবো, কারণ অনেকগুলো আইসক্রিম এখন খাবো, প্লাস আমি দুপুরবেলাও খাবো। সকালে তো আমি সুজি বানিয়ে খেয়েছিলাম, যে সুজি বলতে সুজির ওই যে ঝাল সুজি হয় না, তো ঝাল সুজি বানিয়ে আমি সকালে খেয়েছিলাম। আর দুপুরবেলায় ফল মিষ্টিটা খাবো, আর সুজি আর খাবো না, কারণ ভাল লাগছে না, সকালে খেয়েছি আবার দুপুরে খাবো আছে অল্প, কিন্তু যদি ওটা মনে হয় তাহলে একটু বিকালের দিকে বা রাতে খাবো। আর এখন এই ফল মিষ্টিগুলো খাবো। আর এই বাস্কেটটার মধ্যে সবসময় ফল থাকে, তো এবারে ফলটা শেষ হয়ে গেছিলো বলে আমি বাস্কেটটা মেজে উল্টে রেখে দিয়েছিলাম। তো ওই জন্য কিন্তু বাস্কেটের মধ্যেই এখন সমস্ত ফলগুলো গুছিয়ে আবার মানে কিচেনেই রেখে দেবো এটা। আর আমাদের টেবিলে কিন্তু আমি এই ফল রাখি না, ফলের যে বাস্কেট থাকে না ওটা আমি কিচেনের মধ্যেই রেখে দিই।
হুম, তরকারি বলে তো।
কিচেনে তো আছে জায়গা, তো ওখানেই রেখে দিই। তো এদিকে দেখো মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে মেয়েকে দিচ্ছি খেতে। আর হাজব্যান্ড তো সবে এসছে এখন বাইরের থেকে, তো ওই জন্য এখন খাবে না, কিছুক্ষণ বসে রেস্ট করবে।
তরকারি তো বলে।
কারণ বাইরের থেকে এসছে, ঘামে ঘাম হয়ে আছে, ঘামটা না শুকালে স্নান করলে না আরও শরীর খারাপ লাগবে। তো স্নান করার পরে তারপরে ভাত খাবে।
হ্যাঁ।
তো মেয়েকে দিয়ে দিয়েছি আগে, রান্না হয়ে গেলে মেয়েকে আগে দিয়ে দিই খেতে। হাজব্যান্ড তো দেরি করে আসে, তখন একসঙ্গে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। কখনো কখনো খাওয়া হয় একসাথে, আবার কখনো হয় না। তো এদিকে দেখো হাজব্যান্ডকে এখন দিয়ে দিচ্ছি খেতে, কারণ উনি স্নান করতে চলে গেছে, স্নান করেই বেরোবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে কী বলো তো, স্নান করার মানে পরেই এসে বসে, তখনই দিতে হয় খেতে, লেট করলে আবার বকাবকি করে। তো আমি সমস্ত খাবার রেডি করে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার খাবার, এই যে এখন আমি খাবো। আর এটা হচ্ছে দুপুরবেলা না, কিন্তু মানে দুপুর পেরিয়ে অনেকটা বেলা মতো হয়ে আছে। তো এখন আমি এই যে সুজির যেটা বানিয়েছিলাম বললাম না, সেটাই এখন খাচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে, পুরো টেবিলটা আমি মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু খেতে বসলাম, নইলে ওই যে মাছ রাখা ছিল না সব ঘাঁটাঘাঁটি হয়ে যেত। ওই জন্য পুরো টেবিলটা মুছে রেখে তারপরে কিন্তু খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা যে যেখান থেকে ভিডিও দেখছো আমার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে যে সবাই আমার ভিডিও দেখছো আমার। আর যারা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে জয়েন করেছো, ফার্স্ট টাইম দেখছো ভিডিও, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো সেই সব বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো।